আগামী রথযাত্রার আগেই রাজ্যের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের বাস্তবায়ন দীঘা সৈকতে অবস্থিত জগন্নাথ মন্দিরের ছবি এবং প্রসাদ। সেই ছবিই মঙ্গলবার পশ্চিমবঙ্গ বিধানসভায় মুখ্যমন্ত্রীর হাতে উপহার হিসাবে তুলে দিলেন বিধানসভার মাননীয় অধ্যক্ষ Biman Banerjee. আর এই ছবি পেয়ে দৃশ্যতই অত্যন্ত আপ্লুত এবং আনন্দিত হন মুখ্যমন্ত্রী। দীঘায় আলোকিত মন্দিরে সন্ধ্যাকালীন এক অপরূপ দৃশ্য এই ছবিতে ধরা পড়েছে। ছবিটি তুলেছেন পশ্চিমবঙ্গ বিধানসভার চিত্র সাংবাদিক সুবল সাহা। এই ছবির কারণে তিনি মুখ্যমন্ত্রীর আশীর্বাদও লাভ করেন। বিধানসভার অধ্যক্ষ থেকে শুরু করে মুখ্যমন্ত্রী সহ উপস্থিত রাজ্যের অন্যান্য মন্ত্রীরাও সকলেই এই ছবির ভূয়সী প্রশংসা করেছেন। মুখ্যমন্ত্রী স্পিকারকে অনুরোধ করেন বিধানসভার সব বিধায়ককে ছবিটি দেওয়ার জন্য। এছাড়াও বিধানসভার লাইব্রেরি, Alipore Jail Museum, নবান্নেও ছবিটি প্রদর্শিত হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এ বিষয়ে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, পশ্চিমবঙ্গ সেন্ট্রাল লাইব্রেরিতেও ছবিটি রাখা হবে। ছবিটি কয়েকদিন আগে ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন অফ দমদম আয়োজিত আর্ট ফটোগ্রাফি এক্সিবিশনে গগনেন্দ্র প্রদর্শনালয়ে প্রদর্শিত হয়েছিল। আর এই সময়ও বহু মানুষ এই ছবির প্রশংসা করেছেন। Bureau report.